দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে উপস্থিত আছি দিনাজপুর জেলার ফুলবাড়ী উপজেলার মাদিলা বলে না এটা, মাদিলা, একদম সীমান্তের কাছে মাদিলা গ্রাম, একদম সীমান্ত তীর ঘেঁষে। এখান থেকে সীমান্ত মাত্র হয়তো 4 থেকে 5 কিলো হবে, তারও হবে না, থেকেও কম হবে না মুরব্বী, এরকম হবে না, 4-5 কিলোর মধ্যে হবে।
এরকম হবে।
তো আমরা এই গরুটি দেখছি আমরা সামনে সামনে, এটি ব্রাহ্মা জাতের বলছেন। এটা কিভাবে সংগ্রহ করেছেন, কোথা থেকে সংগ্রহ করেছেন, কিভাবে হয়েছে, এর বৃত্তান্ত আমরা শুনবো আপনাদের সকলের পরিচিত এই চিন্তামন গ্রামের আতাউর ভাইয়ের কাছ থেকে, আমিনা এগ্রোর স্বত্বাধিকারী। তো আমরা একটু কথা বলে নিই আগে আতাউর ভাইয়ের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই ইনশাল্লাহ,
কি অবস্থা?
আছি ইনশাল্লাহ, অনেক ভালো আছি।
অনেক ভালো আছেন। প্যাকেজ তো চলতেছে।
হ্যাঁ, প্যাকেজ চলতেছে।
তো আজকে এই যে আপনি এখানে নিয়ে আসলেন, এই যে এটা কার বাসা?
এটা একজন পল্লী চিকিৎসকের বাসা। হ্যাঁ হুম হুম এটা একজন পল্লী চিকিৎসকের বাসা।
হ্যাঁ,
হ্যাঁ, উনি একজন পল্লী চিকিৎসক।
মানে আপনার খামারের সব ট্রিটমেন্ট উনি দেন?
আমার খামারে সমস্ত কিছু ট্রিটমেন্ট, খুরা, ল্যাম্পি সব কিছু, ভ্যাকসিন ম্যাকসিন সব কিছু উনি করেন।
আচ্ছা আচ্ছা,
তো ওনার গায়ের বাচ্চা এটা, ওনার নিজের গায়ের বাচ্চা আর কি।
ওনার গাইয়ের বাচ্চা, বাড়ির গাইয়ের বাচ্চা। আচ্ছা আচ্ছা,
তো এই বাচ্চাটা কবে অনেক দিন হয়ে গেছে। তো বলছে ভাই গরুটা যদি ব্রাহ্মা, তো ভালো যদি কোনো খামারি পাওয়া যায় ভাই, তাহলে গরুটা আমি বিক্রি করব।
হুম হুম, আচ্ছা আচ্ছা, উনি আপনাকে এই প্রস্তাবটা দিয়েছে আর কি।
হ্যাঁ, এই প্রস্তাবটা উনি আমাকে দিয়েছেন।
আচ্ছা, হ্যাঁ, তো আতর ভাই, এটা তো ওনার গরু, তা আপনি দাঁড়াইলেন কেন?
জি ভাই। হ্যাঁ
উনি একটু আচ্ছা,
ভাই, উনি বাইরে আছে, আর তারপরে উনি জানে যে দর্শক হয়তো বা আমাকে একটু ট্রাস্ট করে যে আসলে ব্রাহ্মা কিনা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো আমি বলবো যে গরুটা ব্রাহ্মা।
আপনি বলবেন ব্রাহ্মা।
হ্যাঁ, আমি বলবো ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা,
তো উনি হয়তো অতটা চিন্তা ভাবনা করেনি, বলছে আতর ভাই আপনি দাঁড়ান।
হুম
এর নাক, এর কান, এর শিং, শিং তো ওটাই নাই, এর নাভি, গরুর হাইট সব মিলে বয়স এটার মানে 14, 12 মাস কি 14 মাস, 12 থেকে 14।
হুম হুম হুম, আচ্ছা, এটার বয়স কতদিন আপনি কি জানেন? 12 থেকে 14। আমরা একটু গরুটার কাছে যাব এখন দর্শক, আমরা খুব ভালোভাবে আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। এটা ব্রাহ্মা। আমি কিন্তু এটাকে 100 ব্রাহ্মা বলবো না, কারণ এটা সাইওয়ালের পেট থেকে তৈরি হয়েছে এই গরুটি, কিন্তু ব্রাহ্মা বীজ, কিন্তু ব্রাহ্মা, আমরা ক্রস ব্রাহ্মা বলবো, ক্রস ব্রাহ্মা।
হ্যাঁ, ক্রস ব্রাহ্মা। ওই আপনার ইয়া, ও
কারণ আমি মিথ্যা তথ্য আপনাদেরকে দিব না দর্শক।
আমিও মিথ্যা তথ্য দিব না, কি জন্য দিব না শোনেন, এটা হলো যদি ওনারা বলে যে সাদিক এগ্রো ব্রাহ্মা, তাহলে সাদিক এগ্রো ব্রাহ্মা নাই না,
সাদিক একটু ব্রাহ্মা না, ওনারা তো ইম্পোর্ট করে নিয়ে আসে অনেক সময়।
ওনারা ইম্পোর্ট করে নিয়ে আসে। আর আমরা তো নিজের গায়ের বাচ্চা পালি, পাইলে পুলে পাইলে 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 পুষে হয়তো একটা ব্রাহ্মার বীজ দেই, এখান থেকে বাড়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা নিজস্ব বাড়ির গরু কিন্তু।
নিজস্ব বাড়ি গরু, নিজস্ব বাড়ির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা খুব ভালো মানের বাচ্চা, খুব ভালো মানের বাচ্চা।
হুম, খুব ভালো মানের বাচ্চা।
হ্যাঁ
এই পাশ থেকে এইবার দেখুন দর্শক, মাথাটাই বলতেছে এটা ব্রাহ্মা।
হ্যাঁ, মাথায় বলতে সব ব্রাহ্মা। হ্যাঁ, পার্সেন্টেজ সব ভালো, গরুর যত্ন নাই, এক কথা শেষ।
পার্সেন্টেজও তো অনেক ভালো। মাত্র
উনি এই গরুটা যদি আমার ঘরে থাকতো, গরুটা আমি আজকে 2 লাখ টাকা বেচতাম,
আপনার ঘরে দেখলে আপনি 2 লাখ বেচতেন।
আমি 2 লাখে বেচতাম, কিন্তু আমার ঘরে নাই, ওনার কোনো যত্নই নাই গরুটার প্রতি।
যত্ন নেই,
ফিট তো প্রশ্নই আসে না, 1 কেজি ভুসি ঠিক মতন পাই কিনা সন্দেহ আছে,
ওই খড়কুটা খায়।
খড়কুটা খায় ওই এই পর্যন্ত হয়ে আছে। তো পা গেলে মোটা মোটা কতটুকু তাই দেখেন। আমি দর্শক মহোদয়কে বলবো, পায়ের পোর, পায়ের গেট আপ অনেক মোটা গরু এবং গরুটা খুব ভালো মানের গরু।
ক্রস ব্রাহ্মা।
ক্রস ব্রাহ্মা গরুটা খুব ভালো মানের গরু। গরুটা যে দর্শক নেবে, যে খামারি নেবে, ওনার 10 টাকা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হবে।
হবে না।
হ্যাঁ
তো আপনি এটা কি দাম দর কি করার কোনো ই আছে আতাউর ভাই?
ভাই, এটার দাম যদি কারো পছন্দ হয় তাহলে ওনার সাক্ষাতেও, ওনার কথাবার্তার মাধ্যমে, মোবাইলে কথাবার্তার মাধ্যমে এটা দাম দর হবে।
কথাবার্তার মাধ্যমে দাম দর হবে না?
হ্যাঁ,
কথাবার্তার মাধ্যমে দাম দর করা যাবে আর কি।
আমি সরাসরি ডাক্তারের নাম্বারটাই দিচ্ছি, ওনারা যেন ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে।
হ্যাঁ, আচ্ছা। তো ডাক্তার সাহেব এটার দাম আনুমানিক দাম কত রাখছেন আপনি? একটু দামটা একটু বলে দেন।
ডাক্তার সাহেব নাই তো, ডাক্তার সাহেব নাই,
আপনাকে তো অবশ্যই বলছে যে আনুমানিক একটা এই দামে হলে বেচবে।
ওনার কাছে আসে 1,40,000-45 দাম অন্যান্য গ্রামত দিছে, বুঝছেন তো।
আচ্ছা আচ্ছা
উনি উপরে নাহলে বেচবে না গরুটা, তারপরেও ওনার সাথে কথা বলবে।
আচ্ছা
আমি সরাসরি ওনার সাথে কথা বলার জন্য ভালো মনে করবো জিনিসটা।
আচ্ছা আচ্ছা
তো এটা আমার নাম্বার না, আমি ডাক্তারের নাম্বারটা দিলাম দর্শক মহোদয়কে।
আচ্ছা,
তো ডাক্তারের নাম্বারে ওনারা কথা বলে নেবে,
ডাক্তারের নাম্বারে কথা বলবে।
হ্যাঁ, তাহলে বেশি ভালো হবে।
আচ্ছা, ডাক্তারের নাম এবং মোবাইল নাম্বারটা আস্তে ধীরে বলে দিবেন।
ডাক্তার রেজাউল, হ্যাঁ, ওনার নাম রেজাউল, রেজাউল পল্লী চিকিৎসক।
ডাক্তার রেজাউল, পল্লী চিকিৎসক। হ্যাঁ
ওনার মোবাইল নাম্বার 01722
হ্যাঁ,
841835, 01722 841835।
35, হুম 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 35, এই নাম্বারে যোগাযোগ করবে দর্শক, দাম দর করে নেবে।
এই নাম্বারে যোগাযোগ করবেন, দাম দর করে আপনারা ওনার কাছ থেকে নেবেন। পাঠার দায়িত্ব আমার, প্রশাসনিক যতগুলো দায় দায়িত্ব আমি নেব।
পাঠানো এবং প্রশাসনিক মানে সকল দায় দায়িত্ব আপনার,
হ্যাঁ, সমস্ত দায় দায়িত্ব, টাকা পয়সা হ্যান্ডলিং ম্যান্ডলিং যা কিছু দরকার আমার সাথেই করবেন, দামটা ওনার সাথে নেবেন, ডাক্তার সাহেবের সঙ্গে দামটা করে নেবেন।
কিন্তু দামটা ওনার সঙ্গে করে নিতে হবে, মানে ডাক্তার সাহেবের সঙ্গে দাম করে নিতে হবে। তো দর্শক, আপনারা ডাক্তার সাহেবের সঙ্গে দাম দর করে নেবেন। আকর্ষণীয় খামার উপযোগী মাত্র 11 থেকে 12 মাস বয়সী একটি ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা।
কয় মাস হচ্ছে? 12 মাস না 12 মাস?
আপনারা সংগ্রহ করতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করবেন, অথবা যারা আমার চ্যানেলের কাস্টমার আছেন, ভিউয়ার্স আছেন, আপনারা যারা আতর ভাইয়ের নাম্বার জানেন আতর ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। প্রয়োজনে আতর ভাই ডাক্তার সাহেবের সঙ্গে আপনাদের কথা বলিয়ে দিবে। তো দর্শক, আমরা এই পর্যন্তই।
যেহেতু একটা গরু বিতর্কিত না হয় ভালো, দর্শক মহোদয়কে বলি, একটা গরু যেহেতু বিতর্কিত না হয় ভালো, আমি চাচ্ছি না যে বিতর্কিত হই, আমি চাচ্ছি যে আপনারা উনি বেচুক, ওনার গরুটা 10 টাকা ওনার কম হলেও উনি দিবে, 10 টাকা বেশি নিলেও উনি নিবে।
হুম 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 সরাসরি উনি বেচুক, হুম, উনি দিবে, 10 টাকা বেশি হলেও উনি নেবে।
কারণ আমি যদি 10 টাকা কম হয়, আমাকে যদি বলে যে ভাই দিব না, তখন এটা কিন্তু থাকে না, মান সম্মান থাকবে না।
আচ্ছা আচ্ছা, না মান সম্মান থাকবে না। হ্যাঁ,
হ্যাঁ, বাস্তবতার কথাটাই বললাম আমি। গরুটা কিন্তু ব্রাহ্মা, গরুটা কিন্তু
অরিজিনাল জাত ব্রাহ্মা, মানে আমরা ক্রস ব্রাহ্মা বলবো, কারণ পাগুলো দেখুন অনেক মোটা মোটা পা। সাইওয়ালের পা কিন্তু এত মোটা হবে না,
না না সাইয়ালের পা এত মোটা হবে।
এত মোটা হবে না। তো দর্শক, আমরা দেখলাম একটি আকর্ষণীয় ক্রস ব্রাহ্মা। আমি নাম্বার দিয়ে দিয়েছি, ডাক্তার সাহেবেরও নাম্বার দিয়ে দিয়েছি। আপনারা প্রয়োজনে যোগাযোগ করে আপনাদের যদি পছন্দ হয় আপনারা সংগ্রহ করে নেবেন ডাক্তার সাহেবের কাছ থেকে।
ওটা না ভিজে নিয়ে ওই ওই একটা গাছি গাছি করছো না, ওটা এই গাছি করে দাও।
তো আমরা এখান থেকে বিদায় নিব দর্শক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
এক জায়গা তুলে বালির সাথে মিশ করে থো, ওই বালির সাথে থো, তুলে নাও।